ওড়িশার পুরী, কলকাতার কালীঘাট, দুই স্থানের ভৌগোলিক দূরত্ব যেমন অনেকটাই, তেমনি দুই তীর্থক্ষেত্রের আরাধ্যদের উপাসনা পদ্ধতিতেও বিস্তর ফারাক রয়েছে। তবুও স্নানযাত্রার পূর্ণ লগ্নে কোথাও গিয়ে যেন মিলেমিশে একাকার হয়ে যায় শ্রীক্ষেত্র আর কালীক্ষেত্র। সেই কাহিনী শোনাবো আপনাদের। কথিত আছে, দ্বাপর যুগে কালী রূপে আত্মপ্রকাশ করেছিলেন শ্রীকৃষ্ণ। কলিযুগেও কালীকৃষ্ণ যে অভিন্ন, তা বোধহয় স্নানযাত্রার পূর্ণলগ্নে স্মরণ করিয়ে দেন স্বয়ং ঈশ্বর। জ্যৈষ্ঠের পূর্ণিমা তিথিতে শ্রীক্ষেত্রের স্নানবেদিতে স্নানযাত্রায় মেতে ওঠেন জগন্নাথ। মনে করা হয় কলিতে কৃষ্ণই জগন্নাথ। বলা হয় এই তিথিতে দারুবৃক্ষে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল জগন্নাথের। এটাই মহাপ্রভুর আবির্ভাব তিথি। সব পাপ ধুয়ে পুনর্জন্ম থেকে মুক্তি লাভের আশায় জগন্নাথের স্নানযাত্রার সাক্ষী হতে অসংখ্য মানুষ ভিড় জমান শ্রীক্ষেত্রে। অন্যদিকে পুরীর মতোই স্নানযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে মহাতীর্থ কালীঘাটে। বলা হয় শক্তিপীঠের আদিপীঠ কালীঘাটে পড়েছিল সতীর পদাঙ্গুলি। কথিত আছে, জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথিতে প্রস্তরীভূত সেই দেবীর পদাঙ্গুলি রথ থেকে উদ্ধার করে প্রস্তরীভূত সতী অঙ্গে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল। ফলে স্নানযাত্রার দিনটিকেই কালীঘাটের মায়ের আবির্ভাব তিথি হিসেবেও মান্যতা দেওয়া হয়। এদিন যেমন শ্রীক্ষেত্রের স্নানবেদিতে প্রকাশ্যে স্নান সারেন জগন্নাথ, তেমনি কালীঘাট মন্দিরেও মহাস্নান হয় প্রস্তরীভূত সেই সতী অঙ্গের। তবে সেই স্নান দর্শন করতে পারেন না ভক্তরা। এমনকি কড়া অনুশাসন মেনে উষা লগ্নে চোখে কাপড় বেঁধে দেবীর এই মহাস্নান সম্পন্ন করেন পূজারীরাও। স্নানের পর পুনরায় লোকচক্ষুর আড়ালে চলে যায় সেই শিলামূর্তি। দেবীর মহাস্নান অন্তরালে হলেও স্নানযাত্রার পুণ্যতিথির উষা লগ্নে বৈষ্ণবী রূপে ভক্তদের সামনে আসেন কালীঘাটের কালী। মহাস্নানের পর দেবী কালিকার কপালে পূজারীরা এঁকে দেন শ্বেত চন্দনের তিলক। আর এখানেই সাধন পদ্ধতির সমস্ত পার্থক্য ঘুচিয়ে মিলে যায় শ্রীক্ষেত্র আর কালীক্ষেত্র। ঈশ্বরের অপার করুণায় একই সঙ্গে স্নাত হয় শাক্ত ও বৈষ্ণব মতাদর্শ। জনশ্রুতি, স্নানযাত্রার আগের রাতে মন্দিরের পূজারীর কাছে তিলক পরার ইচ্ছা প্রকাশ করেছিলেন দেবী কালিকা। সেই থেকেই কালীঘাটে এই প্রথা চলে আসছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখার পাশাপাশি দেবী কালিকার বৈষ্ণবী রূপ দেখতে সতীপীঠ কালীঘাটে ঢল নামে মানুষের। ভক্তের ভক্তিতে মিলেমিশে একাকার হয়ে যায় শাক্ত বৈষ্ণব ভাবাদর্শ।